এটা এটা সত্যি ভাইরাল ব্রিজ। এই মুহূর্তে মানে ব্যস্ততম ব্রিজের মধ্যে এটা হলো ভাইরাল ব্রিজ, তেখালি, তেখালি ব্রিজ তো, হ্যাঁ তেখালি।
হ্যাঁ, তো দেখো ওইদিকে দেখো, আর সবাই দাদারা রয়েছে। এখানে এসেছি শুধু সুমিতদার সঙ্গে দেখা করতে। মালটা পুরো সলিড মারা। Hello guys, welcome back to my new blog. তো গাইস আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি আমরা তেখালি, মানে ভাইরাল ব্রিজ। ওটাকে সবাই ভাইরাল বলে, আসলে ভাইরাল কতটা যায় না, কিন্তু ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য যে সুমিতদা আসছে, তো সুমিতদার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো আসলে সুব্রত দাও আসার কথা ছিল, কিন্তু সুব্রত দা আসতে পারেনি। তো সুমিতদার সঙ্গে বললাম যে একটু দেখা করি, তো সুমিতদা বললো যে আসো তাহলে, অনেক কথা বলা হয়ে গেছে, তার জন্য যাচ্ছি সুমিতদার সঙ্গে দেখা করতে। আর অনেক দিন পর ব্লগে বেরিয়েছি, তো তার জন্য বাইক বার করে নিয়েছি। আজকের মোটো ব্লগিং ফুল সেট আপ নিয়ে যাচ্ছি, মোটো ব্লগে বেরোবো। অনেক দিন মোটো ব্লগে বেরোনো হয়নি, তাই আজকের ভাবলাম। আর আমার সঙ্গে যাচ্ছে শামিম, তো আমি আর শামিম দুজন যাচ্ছি। তো চলো পুরো ডাইরেক্ট তোমাদের রোডে দেখাচ্ছি। আর এই দেখো শামিম রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে তোমার, ঘুরতে যাবে? এক্সাইটেড, খুব এক্সাইটেড তাই তো? তো চলো। তো গাইস এখন আমি riding jacket, sorry riding jacket নয়, রাইডিংয়ের সব মোটো ব্লগ সেট আপটা করছি। তো দেখো মালটা পুরো সলিড মারা। তো গাইস ফাইনালি রেডি, এইবার যাবো মিস্টার বিস্টকে নিয়ে। তো গাইস ফাইনালি আমরা রোডে চলে এসেছি, এবার আমরা গাড়ি স্টার্ট করব। তো হেলমেটে মোবাইল লাগিয়ে দিয়েছি, এবার চলো। তো আমাদেরকে প্রথমে যেতে হবে পাম্পে, পাম্পে থেকে মানে তেল ভরে তারপরে যাব, কারণ তেল না হলে তো কোথাও যাওয়া যাবে না ভাই। একশো।
তো গাইস ফাইনালি তেল পুরা কমপ্লিট, এইবার গাড়ি ছুটাবো। তো বেশি জোরে ছোটাবো না পিছনে, কারণ শামিম কিছু গার্ড ফার্ড করে নেই, তো আমি একাই করে আছি, একা হলে তাও জোরে যাওয়া যেত। তো গাইস এইবার ভিউটা কেমন আসছে বলো। তো এটা লোকাল রোড, গ্রামের রোড, তো তাও বলো ভিউটা কেমন আসছে। জানি ব্যাকগ্রাউন্ডের প্রচণ্ড আওয়াজ আসছে, এক্সটার্নাল মাইক লাগানো নেই, তাও বলছি।
বলেন কি?
আসলে গাইস এই মোবাইলটাতে ওয়ান প্লাস নর্ড এই মডেলটাতে এক্সটার্নাল মাইক সিস্টেম নেই, ওই জন্য প্রবলেম হয় ভাই। ভাই রিয়াকশন খাতারনাক রিয়াকশন আসছে সেই লেভেলে। যদি বানি কভারটা পরে নি না, এবার সেই আর ফাটা রিয়াকশন হবে। ভালো করে ধর রাখ, নাহলে গাঁড় ফেটে যাবে ভাই। এত টার্নিং টার্নিং মুড়তে মুড়তে মানে হাত ব্যথা হয়ে যাচ্ছে, কি বলবো আর। টার্নিং দেখো, আর সরু টার্নিং ভাই, বেশি গাড়িও শোনা যাচ্ছে না। কাকা আসতে, কাকা পিছনে টাক ফাঁকা। তো গাইস এখন দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্ক, মানে এটা ট্যাঙ্কি ফুল করেছি, আসলে কাঁটাটা খারাপ ওই জন্য দেখা যাচ্ছে না।
गजब टोपीबाज आदमी हो।
তো এখান দিয়ে যাওয়ার মানে হচ্ছে যে মানে পঁচিশ টাকা তেলে হয়ে যাবে, আর পঁচিশ টাকা তেলে বাড়ি ফিরে যাবো, ওই জন্য এই দিক দিয়ে যাওয়া। তো গাইস আর মাত্র দুই মিনিট পরে আমরা তেখালির ব্রিজে উঠে যাব। তো ওখানে গিয়ে একবারে গাঁড় ফাটা সুমিতদার সঙ্গে, মানে সুমিতদার সঙ্গে এনজয় করবো, বুঝলে। বেশি জোরে চালাবো না বাবা, রাস্তাটা অনেক ভালো তাই। তো গাইস ফাইনালি তেখালির যে রোড, এই দেখো, মানে এটা মেন রোড নয়, তো সামনে আছে মেন রোড, এটা হচ্ছে যে লোকাল রোড, আর এইটা হচ্ছে যে থানা, মানে যেটাকে ফাঁড়ি বলে, তেখালি ফাঁড়ি। পার ডে মোটো ব্লগ করতাম, এইটা দিয়ে প্রায় যেতাম আমি, এইটা দিয়ে পাস করতাম। তো আমার পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে, রিলস বা লং ভিডিও। দোস্ত পাহাড়ে উঠছি গাইস এখন, wow wow condition, wow wow condition. দেখা যাক ওইদিকে প্রচন্ড ভিড় হয়েছে, তো এইদিকেই আমরা যাবো। গাইস ভিড় দেখো সামনে, ও বাবা ওয়াও ওয়াও কন্ডিশন, সেই লেভেলে পুরো ওয়াও ওয়াও কন্ডিশন। সবাই সবাই এখানে অনেক ভিডিও শুট করছে, রিলস শুট করছে।
ও বাবা। তো গাইজ ওখানে দেখলে আমরা এখানে এসে দাঁড়িয়েছি, আর সুমিতদাকে এখন কল করব। তো এই মোবাইলে কল করব, তার জন্য একটু ক্যামেরাটা অফ করছি। তো গাইস আর সুমিতদা এসে গেছে, তো আমরা পিছনে চলে এসেছি, আর ওই সামনের দিকে যাবো। আর মানে সামনের ভিড়টা দেখো, প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে, সবাই ভিডিও করছে। তো চলো ওখানে সুমিতদার সঙ্গে আগে দেখাটা করি। ভাই পুরো কি অবস্থা দেখো, মানে সেই লেভেলের। এখানে একটা এখানে একটা ভিড়, একটা অন্যরকম ভিড় জমে গেছে, গাঁড় ফাটা ভিড় সুমিতদার সঙ্গে।
হ্যালো, হ্যাঁ স্যার কোথায় আছেন?
কেমন আছো বলো?
আর ভাই না, ডান্স ভালো ছিল, এটা ঠিক ছিল। আমি বলছি তারপর কোথায় আছো, কোথায়?
তো গাইস সুমিতদার সঙ্গে ফাইনালি দেখা হয়ে গেছে। এই সুমিতদা, আর মানে ভাইরাল তেখালি ব্রিজ না কি বলে, এই দেখো ভিড়টা দেখো।
জুমান আছে রে, সে দোকানের দিকে যাবে তো, চলো চলো দোকানের দিকে চলো।
চলো তো গাইস ফাইনালি চলে এসেছি সেই ভাইরাল তেখালি ব্রিজ না কি বলে, তো আমি জানি না। তো এখানে রয়েছে সুমিতদা, সুমিতদা বলবে। তো সুমিতদা সত্যি কি ভাইরাল?
টাটা। না এটা এটা সত্যি ভাইরাল ব্রিজ। এই মুহূর্তে মানে ব্যস্ততম ব্রিজের মধ্যে এটা হলো ভাইরাল ব্রিজ, তেখালি, তেখালি ব্রিজ তো, হ্যাঁ তেখালি।
হ্যাঁ। তো দেখো ওইদিকে দেখো, আর সবাই দাদারা রয়েছে এখানে এসেছি শুধু সুমিতদার সঙ্গে দেখা করতে। তো মাকুদা আসার কথা ছিল, তো আসেনি। তো এই দেখো, কেন সুমিতদা আসলেন কেন?
মাকুদা আসলো নি আজকে? না মাকুদা হয়তো ব্যস্ততম মানুষ, অনেক প্রোগ্রাম টোগ্রাম থাকে অনেক সময়, ওই জন্য আসেনি আজকের মাকুদা। তারপর আমার একজন আসবে, সুদীপ ভাই এসছে।
তো সুব্রত দাও আসার কথা বলছিল, সুব্রত
হ্যাঁ আমার মাকুদার সঙ্গে দু বছর আড়াই বছর কাজ করেছে বাবু সুদীপ দা।
এস, হ্যাঁ সুদীপ দা। তার ওইদিকে দেখো চলছে, খুব জোর ডান্স চলছে।
কে কে আছে দেখি ডান্স আর ভাইরাল ব্রিজটা দেখাও
এই ভাইরাল ব্রিজটা বারবার দেখো, এই ভাইরাল ব্রিজটা। তো গাইস দেখো ওখানে অলরেডি ডান্স চলছে।
দাদা আমরা এসেছি দর্শক, এখানে ফোনে ডাটা শেষ হয়ে গেছে, রিলস করতে এসেছি, রিলস দেখতে এসেছি, সরি।
না তুমি এখানে ও ও দেখতে এসছো? তো এই দেখো ওদিকে ডান্স বন্ধ হয়ে গেছে। এই দাদারা এসছে সবাই এখানে। তোমরাও, আমি ভাবছি যে তোমরাও রিলস করতে এসছো,
না না, ফোনের ডাটা শেষ হয়ে গেছে আর রিচার্জ भी শেষ হয়ে গেছে, কি করবো এখানে রিলস দেখছি।
ওই জন্য এখানে। ও ভাই গজব।
না।
সুমিতদার সঙ্গে রিলস বানাচ্ছে দেখো।
আমার দুজন যাবো না, এটি আছি, দুজন আছি, যাবো।
নেক্সট।
আমার পুত্রা কি কয়, মাসি বানিয়ে দিল আমাকে, আমাকে মাসি বলে ভাইরাল।
ঠিক আছে ঠিক আছে।
মাসি বলে ভাইরাল সবাই, ঠিক আছে। আর মাসির আইডিতে গিয়া দেখছো অনেকে, মাসি মানে এটাই আমার মাসি, ঠিক আছে।
আমার আমায় কোন
তো গাইস ক্যামেরার কোয়ালিটিটা অনেকটা ডাউন হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছ চারিদিকে অন্ধকার।
হ্যাঁ, সবাই যাবে একটু আইডিটাকে একটু ফলো করবে।
মেশো তো সবসময় আছে।
তো যাই না, এখানে ব্লগটা এন্ড করতে হবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, take care.